বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব বলে আজকের ভিডিওর প্রধান বিষয় হচ্ছে যে কিছু আপনাদেরকে বিজনেস টিপস আমি দেব, আর কিছু প্রোডাক্টের আমি প্রাইস আপডেট করে বলবো, সেগুলো একটু শুনবেন মনোযোগ সহকারে। তো আমার এই ইউটিউব চ্যানেলের যেসব বন্ধুরা রয়েছেন আপনাদেরকে বলবো, আপনারা কন্টিনিউয়াসলি কিন্তু ইয়ে পাবেন, আপডেট পাবেন প্রাইসের। আর দেখবেন প্রতিনিয়ত কিন্তু জিনিসের দাম কম বেশি হচ্ছে, কখনো কোনটা দশ টাকা কমছে তো দশ টাকা বাড়ছে, আবার কখনো পঞ্চাশ টাকা কমছে তো পঞ্চাশ টাকা বাড়ছে। তো এখন কিছু প্রাইসের আপডেট যেটা দেবো সেটা হচ্ছে যেমন আলমন্ডের রেট এখন বাজারে অনেকটা বেড়ে গিয়েছিল, সাড়ে সাতশো আটশো আটশো ক্রস করেও চলে গিয়েছিলো, কিন্তু এখন বাজারে অনেকটা কমেছে আলমন্ডের দাম। আলমন্ড এখন মোটামুটি সাতশো সত্তর আশিতে আবার কিন্তু পৌঁছে গেছে। সাতশো সত্তর আশি টাকায় কিন্তু আলমন্ড পেয়ে যাবেন। একটু ভালো আলমন্ড যদি নেন তাহলে কিন্তু সলিটারি ব্লু যে ব্যাগটা, ইন্ডিপেন্ডেন্ট যাকে বলে, ওই ইন্ডিপেন্ডেন্ট যে আলমন্ডটা, ওটা কিন্তু আপনি সাতশো সত্তর আশিতে পেয়ে যাবেন। বাদবাকি যে আলমন্ডগুলো রয়েছে, সলিটারি গোল্ড বলুন, সেই আলমন্ডগুলো কিন্তু রেট একটু বেশি আছে, ওগুলো মোটামুটি তবুও সাতশো নব্বই আটশো দশ কুড়ি চল্লিশ অবধি এরকম রেট আছে। তো আমাদের এইদিকে যে আলমন্ডগুলো চলে সেগুলো রেটই বললাম। আর একটা জিনিসের রেট কমেছে, যেটা চিয়া সিডের রেট একটু বেশি ছিল। বন্ধুরা, যে চিয়া সিডটা আপনাদেরকে চিয়া সিডটা আমি কখনো দেখাইনি, তাই দেখাচ্ছি। এটা হচ্ছে চিয়া সীড, এটা আমি আমার নিজস্ব প্যাকেটিং প্যাকেজিং রয়েছে। তো এই চিয়া সীড কিন্তু এটা একশো গ্রামের প্যাকেট। তো এই চিয়া সীড এখন বাজারে ডিমান্ড ভালোই রয়েছে। এই চিয়া সীড এখন মানুষ খাচ্ছে প্রচুর, প্রচুর সংখ্যক মানুষ এখন এই চিয়া সীড খাচ্ছেন, কেননা এই চিয়া সিডের উপকারিতা রয়েছে যে মেদ কমায় শরীরের। যেসব মহিলা বা যেসব পুরুষের ভুঁড়ি, আমরা যাকে গোদা বাংলায় বলি ভুঁড়ি, তো ভুঁড়ি যাদের বেড়ে গেছে, মেদ যাদের বেশি করে পেটে জমা হয়েছে, তো তাদের খুবই অসুবিধা, বসতে উঠতে খুবই অসুবিধা। তো ওনারা এই চিয়া সীড খাচ্ছেন এখন। এই চিয়া সিডের উপকারিতা হচ্ছে মেদ কমাচ্ছে, তো সেই জন্য বাজারে এর চাহিদা মোটামুটি ডিমান্ড ভালোই এখন বেড়েছে। তো এই রেট কিন্তু এখন কিছুটা কমেছে। এই রেট কিন্তু একশো আশি টাকা কেজি, একশো নব্বই টাকা কেজি এখন চলে এসছে এই রেট বন্ধুরা। তো এই চিয়া সীড খাওয়ার উপকারিতা ভিডিওটা যখন করছি তখন এর উপকারী চিয়া সীড খাওয়ার প্রণালীটাও বলে দিই। চিয়া সীড কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। কোনো ফুড স্যালাডের ওপর চিয়া সীড সিডগুলো যদি আমি স্প্রেড করে দিই, সেই ফুড স্যালাডের সাথেও আমি খেতে পারি। আবার এটা শরবত হিসেবেও আমি খেতে পারি। সেটা কীরকম খেতে পারি না, শরবত হিসেবে আমরা এটাকে রাত্রে শোবার আগে জলে ফেলে দিলাম, এক চামচ দিয়ে শুয়ে গেলাম। সকালে যখন আমি উঠবো তো এই চিয়া সিডটা আমি চিয়া সীড জলটা আমি পান করতে পারি। সেটা হালকা একটু লেবুর রস দিয়ে একটু হালকা নুন টুন ফেলে দিয়ে সেটা আমি খেতে পারি, না হলে এমনি প্লেন খেলেও কোনো অসুবিধা নেই। তো এইভাবেই চিয়া সিডটা খেতে পারেন বা ফুড স্যালাডের সাথেও খেতে পারেন।
আর একটা কথা বলবো, এখন এর চাহিদাও কিন্তু বাজারে খুব ভালো রয়েছে। এটা হচ্ছে, এটাও আমার একশো গ্রামের প্যাকেট, এটা হচ্ছে Pumpkin seed, কুমড়ো বীজ। এই Pumpkin seed কিন্তু বাজারে ডিমান্ড বাড়ছে ধীরে ধীরে পাম্পকিন সিডের। তো এই Pumpkin seed কিন্তু মোটামুটি তিনশো চল্লিশ পঞ্চাশ সাড়ে তিনশো টাকা কেজির মধ্যে পেয়ে যাবেন Pumpkin seed. Pumpkin seed মোটামুটি ভালো কোয়ালিটির পাম্পকিন Pumpkin seed কিন্তু মোটামুটি তিনশো সাড়ে তিনশো তিনশো পঞ্চাশ ষাটের মধ্যে পেয়ে যাবেন। এই পাম্পকিন সিডের রেট কিন্তু এখন এইরকমই রয়েছে। তাছাড়া এখন আর একটা বড় এলাচ দেখাবো আপনাদেরকে বলেছিলাম, বড় এলাচের রেটটা আপনাদেরকে বলে দিই। বড় এলাচ তো নিশ্চয়ই সবাই চেনেন, কাকে বড় এলাচ বলা হয়। বড় এলাচ দেখতে কিন্তু ওই গ্রিন এলাচের মতো নয় একদমই। বড় এলাচ সম্পূর্ণ আলাদা টাইপের এলাচ। তো এটা এর নাম কিন্তু এলাচ, এবং এর কালো এলাচ অ্যাকচুয়ালি এর নাম। এটা যেহেতু অন্যান্য এলাচের তুলনায় আমাদের গ্রিন এলাচের থেকে সাইজে একটু বড়, সেই জন্য আমরা একে বড় এলাচ বলে থাকি। তো এই বড় এলাচ আপনাদেরকে দেখাচ্ছি একবার। এই দেখুন, এইটা হচ্ছে বড় এলাচ, এগুলোকে আমরা বড় এলাচ বলি। তো এর রেট কিন্তু বড় এলাচের চাহিদা মূলত আমরা বিরিয়ানি টিরিয়ানি আদার্স কিছু রান্নাবান্না করার কাজে ব্যবহৃত হয় এই বড় এলাচ। তো এই বড় এলাচের রেট কিন্তু এখন রয়েছে বাজারে উনিশশো টাকা মতো রয়েছে, উনিশশো দশ কুড়ি এরকম রয়েছে বাজারে এই বড় এলাচের রেট। আর কিছু রেট সম্বন্ধে বলে দিচ্ছি। এখন তেলের বাজার যদি জানতে চান বন্ধুরা, তেলের বাজারও কিন্তু ওটা মার্কেট অ্যাকচুয়ালি মার্কেটের উপরে নির্ভর করে, কোন মার্কেটে কীভাবে সাপ্লাই আছে সে মার্কেট স্টকের ওপর তেলের বাজার নির্ভর করে। যখনই তেলের ব্যবসা হচ্ছে বন্ধুরা, এটা একটা স্টক বিজনেস তেলের ব্যবসা। কারণ মার্কেটে যখন দেখবেন যে যখনই মার্কেটে ডিমান্ড আছে, কিন্তু মার্কেটে ডিমান্ড আছে কিন্তু সাপ্লায়ারদের কাছে মাল স্টক কম আছে, তখন ওনারা রেট একটু বেশি লাগিয়েই তখন বিক্রি হয়। আবার যখন মার্কেটে সবার কাছে স্টক ঠিকঠাক আছে, তখন কিন্তু রেট ও কিন্তু তখন রিজনেবল প্রাইসে তখন বিক্রি হয়। তো এটা একটা তেল হচ্ছে স্টক বিজনেস। বিভিন্ন জায়গায় রেট আবার বিভিন্ন রকমের। তাছাড়া বহু কোম্পানির এখন তেল বেরিয়েছে, ভোজ্য তেল তো এখন বিভিন্ন কোম্পানিরই বেরিয়েছে। তো অনেক কোম্পানি বেরিয়েছে আর ডেলি হাজার হাজার কোম্পানিও জন্ম হচ্ছে। তো তবু কিছু আমাদের এদিকে চলে যে তেলগুলো, সেগুলো রেট কিছু আপডেট করে দিচ্ছি। এখন মোটামুটি মশালের যে রেটটা রয়েছে, এখন মশাল মোটামুটি পেয়ে যাবেন একশো সাতান্ন টাকা করে মশাল চলছে এখন, একশো ছাপান্ন সাতান্ন টাকা করে মশাল পেয়ে যাবেন, যেটা এক লিটারের বোতল হয়। আর পাউচটা তার থেকে তিন টাকা কম করে ধরুন, যদি একশো সাতান্ন হয় তাহলে পাউচটা আপনি একশো চুয়ান্ন পঞ্চান্নতে পেয়ে যাবেন, চুয়ান্নতে পেয়ে যাবেন। তারপরে যেটা রয়েছে আপনি মশালের হাফ লিটার, এটা একশো উনষাট ষাটে পেয়ে যাবেন। আর আপনার ইয়ে রয়েছে তুলসী, যে তুলসী টিন, তার রেট রয়েছে এখন একুশশো পঞ্চাশ টাকা করে, একুশশো চল্লিশ একুশশো পঞ্চাশ এরকম রেট রয়েছে তুলসী টিন, তুলসী গোল্ড রিফাইন যেটা পনেরো লিটারের জার। আর কিছু বললাম না, কেননা অনেক তেল রয়েছে, অনেক কোম্পানি রয়েছে, অনেক ব্র্যান্ড রয়েছে, তো এত বলা সম্ভব নয়। আর তবে এখন যে তেলের রেটটা রয়েছে অনেকটা মার্কেট কমে কেটেছে, আগের থেকে তেলের মার্কেট অনেকটাই কেটেছে, এইটা বলে দিচ্ছি। আর সব ব্র্যান্ডেরই তেলের রেট কেটেছে। আর দ্বিতীয়ত আর একটা কথা বলবো বন্ধুরা, যে বিজনেস টিপস সম্বন্ধে কিছু বলার আমার ইচ্ছা ছিল, যে ব্যবসা করতে গেলে মূলত আমি আমি কিন্তু একজন ক্ষুদ্র ব্যবসায়ী, খুব অল্প সংখ্যক মাল মোটামুটি আমি তুলি, দিয়ে মোটামুটি আমি ছোটোখাটো একটা ব্যবসায়ী, তো এইরকমই আমার ব্যবসাটা চলে। আর আমার কাছে মূলত ড্রাই ফ্রুট এবং কিছু মশলা, এই মূলত আমি কিছু পাইকারিও দিই। পাইকারি এগুলো long বলুন, long, এলাচ, জায়ত্রী, জায়ফল, তারপরে যে Pumpkin seed দেখালাম, chia seed দেখালাম, এই যে রেটগুলো বললাম এগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। তো এই রেটে আমি মাল দিই। আর আর একটা কথা, কিছু নতুন বন্ধু যারা ব্যবসা শুরু করতে চাইছেন ওনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, তো ওনাদের উদ্দেশ্যে বলবো, নতুন ব্যবসা শুরু করছেন যখন, খালি কোনো ইউটিউবারের ভিডিও দেখে ওনারা যে প্রফিটের অংশটা আপনাকে বুঝিয়ে দিল সেই ভেবে কিন্তু আপনারা হুট করে ব্যবসায় নামবেন না। ব্যবসা কিন্তু এখন প্রচুর কম্পিটিশান মার্কেট, আপনি যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করবেন এখন ব্যবসায় প্রচুর কম্পিটিশান। তো ভেবে চিনতে এখন ব্যবসা করতে গেলে অনেকটা পরিমাণ কিন্তু টাকা লাগে। আপনাদেরকে ইউটিউবাররা অনেক দেখাবে, রাতারাতি কোটিপতি করে দেওয়ার মতো ওরা ভিডিও বানিয়ে আপনাদেরকে বোঝাবে, কিন্তু আপনি ব্যবসা শুরু করার আগে, যে কোনো ব্যবসা শুরু করার আগে সব ব্যবসাতেই কিন্তু কম্পিটিশান আছে। সে আপনি যে কোনো ব্যবসাই করুন না কেন সব ব্যবসাতেই কম্পিটিশান। তো যে কোনো ব্যবসায়ী আপনি করুন না কেন সেটা ভেবে চিনতে আপনাকে নামতে হবে। আর কোন ব্যবসার জন্য কতটা মূলধন প্রয়োজন বা ব্যবসার প্রকৃতিটা কী সেটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি রিটেল ব্যবসা করতে চাইছেন না হোলসেল ব্যবসা করতে চাইছেন, তার উপর আপনার ইনভেস্টের অ্যামাউন্টটা নির্ভর করে। যদি রিটেল ব্যবসা আপনি শুরু করতে চাইছেন কোনো বন্ধু, তাহলে আপনার বেশি পুঁজি হয়তো লাগবে না, অল্প কিছু সংখ্যক লাখ দুয়েক টাকা হয়তো লাগালে আপনার হয়তো ব্যবসাটা আপনি শুরু করে দিতে পারবেন। আর যে সকল যে সকল বন্ধু হোলসেল রেটে ব্যবসা করতে চাইছেন, হোলসেল মার্কেটে বসে ব্যবসা করতে চাইছেন, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলবো আপনাদের কিন্তু ইনভেস্ট প্রচুর পরিমাণ দরকার। তা না হলে আপনার এরিয়াতে যেসব বড় বড় ব্যবসায়ী আছে ওনাদের সাথে টেক্কা দিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন না। আপনার যে ইনভেস্ট আপনি করবেন সেটাতে লস খেয়ে আপনাকে কিন্তু ঘরে ঢুকে যেতে হবে। কারণ হোলসেল ব্যবসা হচ্ছে প্রচুর টাকার ইনভেস্টের প্রয়োজন রয়েছে। কারণ যে যারা পুরানো ব্যবসায়ী ওরা কোটি কোটি টাকা ইনভেস্ট করে, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে কিন্তু ওরা বসে আছে। অতএব আপনি যখন নতুন শুরু করছেন তখন আপনাকে ওর রেটে মাল দিতে গেলে কিন্তু ভালো মাল আপনাকে দিতে হবে, এক নম্বর। দুই নম্বর, কাস্টমার ধরতে গেলে অ্যাডভার্টাইজিং আপনাকে করতে হবে, তাছাড়া ভালো মালও আপনাকে রাখতে হবে। আর ভালো কিছু আপনাকে কাস্টমার টানতে গেলে কিছু রিজনেবল প্রাইসেও আপনাকে অনেক সময় দিতে হবে। তো তার জন্য আপনার ইনভেস্টের কিন্তু ঠিকঠাক ইনভেস্ট প্রয়োজন রয়েছে। তো এটা যারা নতুন শুরু করছেন, করতে চাইছেন সে তাদের উদ্দেশ্যেই বলছি। আর দ্বিতীয়ত হচ্ছে শুধু ইনভেস্টের উপর টাকা ইনভেস্ট করে রেখে দিলাম, তার উপর ব্যবসা কিন্তু চলবে না। ব্যবসা চালাতে গেলে আরও কিছু টিপসের প্রয়োজন রয়েছে, যে ধৈর্য দরকার রয়েছে, মার্কেটিংয়ের প্রয়োজন রয়েছে। শুধু ব্যবসা ইনভেস্ট করে লাখ লাখ টাকা ইনভেস্ট করে খালি বসে থাকলে বিক্রি হবে না, আপনাকে মার্কেটিং করতে যেতে হবে। আপনি না যেতে পারেন, আপনার পার্শ্ববর্তী যেসব দোকানদাররা আছে ওদের কাছে আপনার ব্যবসাটা নতুন, অতএব আপনাকে বাজারে কেউ চেনে না, জানে না, মাল কে নেবে আপনার কাছ থেকে। অতএব আপনাকে প্রতিটা দোকানদারের কাছে, পার্শ্ববর্তী আপনার এরিয়ার পার্শ্ববর্তী দোকানদারদের কাছে আপনাকে যেতে হবে, জানাতে হবে আপনার এই এরিয়াতে একটা দোকান রয়েছে, আপনি হোলসেল প্রাইসে মাল দিতে চাইছেন ওনাকে, যদি পোষায় তাহলে উনি মান মাল নেবেন আপনার কাছ থেকে, এরকম একটা সিওরিটি ওনার কাছ থেকে ওনাকে দিতে হবে আপনার। আর মাল দেখাতে হবে, প্রাইসের ব্যাপারে ওনাকে আপডেট করতে হবে ডেলি। তো ওনার যে চাহিদা সেগুলো বা ওনার যে ডিমান্ডগুলো আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে, ওগুলো ফলো করে আপনাকে চলতে হবে একটা কাস্টমার ধরে রাখতে গেলে। এটা ছিল প্রথম ধাপ। সেকেন্ড হচ্ছে কি, এটা তো মার্কেটিংয়ের একটা প্রথম ধাপ রয়েছে। আর সেকেন্ড রয়েছে যে প্রতিটা দোকানদার এসে কিন্তু আপনাকে আবার বলবে যে অমুকের কাছ থেকে এত রেটে মাল পাচ্ছি, আপনি কি রেট, আপনার কাছে রেট বেশি বলে মনে হচ্ছে। তো সেটাও কিন্তু আপডেট আপনাকে নিতে হবে, কারণ হতেও পারে যে আপনি হয়তো বেশি রেটে মাল পাচ্ছেন, তাই বেশি রেটে আপনাকে বেচতে হচ্ছে, হয়তো সাইডের কোনো দোকানদার সে হয়তো তার থেকে দু টাকা কমে বিক্রি করছে। তো এটাও কিন্তু আপনাকে আপডেট নিতে হবে যে সে দু টাকা কমে যেটা দিচ্ছে সেটা আপনার সেই কোয়ালিটির মাল কিনা সেটা দেখতে হবে। এটাও কিন্তু মালের কোয়ালিটির সাথে প্রাইসের যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, এটাও দোকানদারদের বোঝাতে হবে যে কোয়ালিটির উপরই রেটটা নির্ভর করে। তো সেটাও দোকানদারদের কিন্তু মার্কেটিংয়ের সাথে আপনাকে এগুলো জানাতে হবে। আর সেকেন্ড ব্যাপার এটা হলো। তো থার্ড ব্যাপার হচ্ছে কি না, ব্যবসা করতে গেলে কিন্তু বাবু ধৈর্য লাগবে, ধৈর্য ধরে কিন্তু থাকতে হবে।
মাল হোলসেল রেটে যখন মাল আপনি ব্যবসা করবেন তখন কিন্তু আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে, আর প্রচুর পরিমাণ মার্কেটিংয়ের প্রয়োজন রয়েছে। যত মার্কেটিং করতে পারবেন মালটা আপনি সেই পরিমাণ কোয়ান্টিটি, সেই কোয়ান্টিটির মাল আপনি তুলতে পারবেন। হোলসেল ব্যবসাটা হচ্ছে কোয়ান্টিটি, মাল যত আপনি বেশি তুলতে পারবেন, যত বেশি মাল সাপ্লাই করতে পারবেন, তত আপনার প্রফিটটা কিন্তু সেই পরিমাণ থাকবে। কারণ আপনার হোলসেল প্রাইস হচ্ছে মানে মার্জিন আপনার কাছে কম থাকবে, কিন্তু মাল বিক্রি সেল হবে প্রচুর আপনার কাছে। অতএব হোলসেল ব্যবসা যেটা যেসব বন্ধুরা শুরু করবেন তারা কিন্তু অনেকেই আমাকে ফোন করেন যে আমি কাজু ব্যবসা হোলসেল রেটে আমি দোকানদারদের মাল দিতে চাই। তো সেই সব বন্ধুদের আমি বলবো যে কাজু দেন, কিশমিশ দেন, long এলাচ যাই দেন, কিন্তু আপনাকে কিন্তু মার্কেটিং ঠিকঠাক করতে হবে। আপনার এরিয়াটাকে আপনাকে জানতে হবে, আপনার এরিয়াতে কি কোয়ালিটির মাল বিক্রি হয় দোকানদারদের কাছে, দোকানদারদের কাছে কি কোয়ালিটির মাল রয়েছে, কি কোয়ালিটির মাল ওরা বিক্রি করছে, ওই কোয়ালিটিটাকে আগে আপনাকে আপনার ওই কোয়ালিটিটা ওই রেটে আপনাকে কিন্তু দিতে হবে। তবেই গিয়ে আপনি কিন্তু দোকানদাররা আপনার কাছ থেকে মাল নেবে বা ওরা দোকানদারদের আপনি ধরে রাখতে পারবেন। তাই এগুলো কিন্তু একটা খুব বড় ফ্যাক্টর যে হোলসেল রেটে যারা ব্যবসা করতে চাইছেন। খালি চট করে একটা ইউটিউবারের কথাই আপনি ছুটে চলে গেলেন ফ্যাক্টরিতে, বড় একটা গোডাউনে, আর মাল দু লাখ টাকার মাল, লাখ টাকার মাল নিয়ে চলে এলেন, আর মাল নিয়ে এসে বাড়িতে ফেলে দিলেন, দিয়ে দোকান দোকান দৌড়লেন, এটা করলেন সেটা করলেন, দেখলেন যে মাল বিক্রি হচ্ছে না, লস খেতে হচ্ছে, তাতে আপনি লস খেয়ে যাবেন। সেই জন্য আমি অনেক বন্ধুরা ফোন করে আমাকে বলেছিল, কিন্তু তাদেরকে আমি বলেছি যে ভাই তোমরা প্রথমেই মাল বেশি পরিমাণ নিয়ে যাওয়ার দরকার নেই, অল্প পরিমাণ তোমরা যে কোনো হোলসেল দোকান থেকে প্রথমে কালেক্ট করে দোকান দোকান যাও, দিয়ে মালের কোয়ালিটি বোঝো, রেট বোঝাও, রেট বোঝো, তুমি আগে নিজে বোঝো তারপরে অন্যকে বোঝাও। অতএব এগুলো বুঝে তারপরে তোমরা ব্যবসাতে নামো। কারণ আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে কাজু ব্যবসা থেকে সাবধান। তো কাজু ব্যবসাতে আমি প্রথমে নেমে কিন্তু প্রথমেই লস করেছিলাম। তো সেই জন্যই বলেছিলাম যে কাজু ব্যবসা থেকে সাবধান, যে কাজু আমিও সেই রকমই একটা ইউটিউবারের কথাই চট করে কাজু তুলে নিয়েছিলাম। তো তাই যে কোনো ব্যবসাতে নামার আগে কোনো ইউটিউবারের কথাই সেরকমভাবে না গিয়ে আপনি নিজে, হ্যাঁ সত্যতা যাচাই করাটা সেটা খুবই প্রয়োজন। যে কোনো ইউটিউবারের সে ভিডিও বানিয়ে দিয়েছে, কারণ সে ভিডিও বানিয়েছে ভিউজ বাড়ানোর জন্য, সে তার ইনকামের দিকটা দেখছে। অতএব আপনার ব্যবসা যখন আপনি করবেন তখন আপনাকে ওই হোলসেলারের কাছে যেতে হবে, রেট বুঝতে হবে, জানাতে হবে, আপনার বিজনেসের স্ট্র্যাটেজিটা কী বোঝাতে হবে, তবে যেই রেটে মাল কিনলে আমি কী রেটে বেচবো সব কিছু ওদের কাছ থেকে আগে জানতে হবে। তো তবেই আপনি, হ্যাঁ প্রথম প্রথম দিকে হয়তো লস হতেই পারে, প্রথম একটু লস হলেও কিন্তু এটা আপনাকে এ বোঝাটা কিন্তু আপনাকে বইতে হবে, লস হতেই পারে। কারণ আপনি তো তখন কিছুই জানেন না, তখন যে হোলসেলের কাছ থেকে আপনি মাল নিচ্ছিলেন, দেখা গেল ওই হোলসেলার আপনার কাছ থেকে দু টাকা বেশি রেটে মাল দিয়েছে, তার পার্শ্ববর্তী হয়তো খোঁজ নিয়ে দেখলেন অন্য কোনো হোলসেলার তার থেকে দু টাকা কমে, ওখান থেকে নিলে হয়তো আরও দু টাকা কমে পেতেন। কিন্তু সেটা জানবেন কী করে না, ব্যবসাটা যখনই আপনার রানিং থাকবে, একবার দুবার ওই হোলসেলের কাছ থেকে মাল নিতে নিতে কী হবে, আপনার মার্কেটটা জানা হবে, আর আরও ওখানকার যে হোলসেলার আছে ওদের সাথে আপনার পরিচিতি হবে। যে ওর কাছ থেকে মাল নিতে নিতে আপনি আবার অন্যজনের কাছ থেকে একবার গিয়ে খোঁজ নিচ্ছেন, দামটা প্রাইসটা কী আপডেট নিচ্ছেন, তখনই আপনার যে যাওয়া আসা যখনই হতে থাকবে তখন আপনার প্রাইস আপডেট আপনি নিজেই পেতে পেয়ে যাবেন অটোমেটিক। আর তখনই আপনি কিন্তু ব্যবসায়ী তখন আপনি রানিং করতেও সুবিধা হবে না, আমি তখন আপনি বুঝতে পারবেন যে আমি এর কাছ থেকে সেই সেম কোয়ালিটির মাল এর কাছ থেকে আমি নিলে দু টাকা বেশি দিয়ে কিনছি, ওর কাছ থেকে নিলে দু টাকা কমে পাবো, তাহলে ওর কাছ থেকেই আমাকে মাল নিতে হবে, এইরকম একটা ব্যাপার। তো এগুলো বলার জন্য উদ্দেশ্যেই অ্যাকচুয়ালি ভিডিওটা আমি বানিয়েছি। তো বন্ধুরা আর তেমন কিছু বলবো না এই ভিডিওতে, অনেক বড় long ভিডিও হয়ে যাবে। তো এই কথা বলেই কিন্তু আমি আজকের ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার নতুন একটা কিছু নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, এইটা আপনাদের কাছে অনুরোধ। এই বলে আমি ভিডিওটা শেষ করছি।